এগুলো কি ভাই?
কালিম পাখি ভাই।
আজকে বন্ধুরা আন্ডা বাচ্চা সহকারে দেখাই দেবো কালিম পাখি। কাকি একদম পঁচিশশো, খালি পঁচিশশো, খালি আপনি কি দশ হাজার পঁচিশশো দিবেন?
ভাই একদম পঁচিশশো, খালি পঁচিশশো, খালি পঁচিশশো,
খালি পঁচিশশোই তো, আপনি তো বুঝি না, আপনি আর একটু কমাই দেন, আর কমবো না।
দশ হাজার পঁচিশশো না ভাই, খালি পঁচিশশো গেছি তো অঙ্ক। না ভাই আর কম দেওয়া যায় না। হ্যাঁ ভাই আচ্ছা বাইশশো যান ভাই।
যাই হোক বন্ধুরা, সেগুলো দেখতেছেন বাইশশো। বন্ধুরা আজকে কিছু কমু না, আজকে শুধু দেখামু। হ্যাঁ কি দেখামু বন্ধুরা? খুবই চমৎকার কিছু কবুতর দেখামু। মনে করছে যে ডিম দিছে না, ডিম মনে হয় আমি নিয়ে বেড়াইছি।
হ্যাঁ ডিম নিবার আছেন যে নাকি তো
হ্যাঁ তো ডিম যেভাবে এন থেকে যায় কবুতর সহকারে ওই ব্যবস্থাটা আমি করবার আইছি। মাশাল্লাহ খুবই চমৎকার বড় ভাই, একদম মানে পাতিলে যে কালি পড়ে না কালা, ঠিক ওই লেভেলের চমৎকার বিগ সাইজের বেবি সহকারে দুইটা জমা ডিম সহকারে শৌখিন জোড়াটা আজকে রেড কালারের মধ্যে নিতে পারবেন।
ভাই হ্যাঁ একদম কালা
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা কবুতরের সাইজ কোয়ালিটি ও গেট আপটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। বর্তমানে আমরা আছি বন্ধুরা গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর তালহা, সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ আব্দুল কে, হ্যাঁ মুমতাজ আলী ভাই।
মুমতাজ
তো মুমতাজ আলী ভাই কই? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছেন ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
নায়ক নায়ক লাগতেছে ভাই, কি অবস্থা?
একদম লাগতেছে ভাই।
আলহামদুলিল্লাহ। তো মুমতাজ আলী ভাই বন্ধুরা যেসব কবুতরগুলো পালে বন্ধুরা, মানে মানে বিগ সাইজের কবুতর ছাড়া উনি পালে না। এটা কি ভাই? মন্ডি, হোয়াইট কালার মন্ডি বন্ধুরা দেখেন।
ভাই মন্ডি ভাই,
আবার এই যে ব্ল্যাক মন্ডি কবুতর বেবি দেখেন কত বড় সাইজের বেবি। আবার শুধু ওরাই না বন্ধু, আবার কিন্তু রানিং পেয়ারও আছে মাশাআল্লাহ। আবার এই যেখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে রয়েছে।
মন্ডি আছে ভাই।
তাছাড়া বন্ধুরা এই যে অ্যান্ডোলজের কালারের মধ্যে কিন্তু শৌখিন পেয়ারগুলো রয়েছে, এখানেও মন্ডি রয়েছে না। তো যাই হোক, আর এই যে ভাইয়ের পিছনে কিন্তু আগে আপনার কবুতর বা খাঁচা দেখতে পাচ্ছিলেন, এটা কিন্তু ভাইয়ের ওই যে ওই পাশে দ্বিতীয় লপটে চলে গেছে পশ্চিম মুড়া।
হ্যাঁ এটা ভাই হ্যাঁ দ্বিতীয় লাস্টে গেছে ভাই।
যাই হোক বন্ধুরা, তো দুই লব দুইটা লব মিলেই কবুতরগুলো আজকে ভিডিওতে সাজানো থাকবে।
হ্যাঁ
যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন। তাছাড়া আজকে বাচ্চা সহকারে কালিম পাখি রয়েছে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ বাচ্চা সহ কালিম পাখি
আলহামদুলিল্লাহ। তো টোটাল আছে কবুতর কত পেয়ার দিচ্ছেন?
আজকে সব তো ভাই দেওয়া যাবো না, পঁচিশ থেকে তিরিশ টাকা
পঁচিশ পঁচিশ তিরিশ পেয়ার দিবেন আর কি। আর তো দামটা কেমন দিবেন ভাই?
দাম সীমিত ভাই।
দাম সীমিত, ইনশাল্লাহ আমার বন্ধুরা নিতে পারবে।
হ্যাঁ আলোচনার মাধ্যমে।
তো বন্ধুরা মুমতাজ আলী ভাইয়ের একটা গুণ রয়েছে, সেটা হচ্ছে মানে কোনো পেয়ার যদি আমি ধরি, ঠিক আছে, দুই চার হাজার টাকা বা পাঁচশো টাকা কমানো না করে না, দিয়ে দেয়।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আলোচনার মধ্যে ভাই হালকা আমি একবারে পাঁচশো চারশো দুইশো।
তারপরে ওনার কিন্তু অধিকাংশ কবুতর মানে সব চাওয়া দাম দেওয়া থাকে।
হ্যাঁ চাওয়া দাম সব।
হ্যাঁ দামটা দিয়ে উনি চাওয়া দাম রেখে দেয়, আপনার ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারেন। আর বেশ কিছু কবুতর থাকে শুধু একদম থাকে, একবার লাগালে। আজকে যেমন বাইশশো টাকায় আছে ইনপুট করা বিউটি কবুতর রানিং পেয়ার, এই ধরনের অসংখ্য পেয়ার রয়েছে।
হ্যাঁ কিছু হ্যাঁ বাইশশো টাকা।
তো যাই হোক মুমতাজ আলী ভাই ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
ঠিকানাটা হচ্ছে গাজীপুর বাওয়াল মির্জাপুর তালাঘাটের সামনে।
আচ্ছা ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হচ্ছে zero one nine one zero double one five six nine zero.
আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, যার যে পেয়ার লাগে দিয়ে বাদ দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
এবং যারা এখানে আসতে চান, যেমন কি বন্ধুরা, আমি কিন্তু সবসময় একটা কথা আপনাদেরকে বলে থাকি, যেমন এই যে পেয়ারটা যদি মনে করেন ছয় সাত হাজার টাকা জোড়া কিনেন বা দশ বারো হাজার টাকা যদি একটা পেয়ার কিনেন, তাহলে কিন্তু আপনার এখানে আসলে গাড়ি ভাড়া দুই চার পাঁচশো টাকা কিন্তু ক্ষতি না।
হ্যাঁ আয়সা নিল, আয়সা নিতে পারবো আরো।
কিন্তু এখানে এসে যদি আপনি যদি বাইরের কাছে বলেন যে ভাই আপনি এখানে আসছি, আপনি আর কিছু টাকা কম নেন, তাহলে কিন্তু ওই গাড়ি ভাড়াটা আপনার পুষিয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ গাড়ি ভাড়া।
তাতে কি হয়, আপনি একটা জোড়া প্রপারলি দেখে শুনে নিতে পারলেন, তার খামারটা পরিদর্শন করে যেতে পারলেন।
হুম হ্যাঁ
আমি সবসময় কিন্তু এটা সাজেস্ট করি। তো যাই হোক, আর কথা বাড়াবো না।
আসে নিলে আরো ভালো ভাই, আর কি করি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো মুনতাজির ভাই চলেন আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে কিছু কমু না, আজকে শুধু দেখামু। হ্যাঁ কি দেখামু বন্ধুরা? খুবই চমৎকার কিছু কবুতর দেখামু। মুনতাজির ভাই এটা খুলেন, খুলেন এটা চালু করে।
আজকে সাদা সাদা সাদা
এটা কি হোয়াইট কালার মন্ডি, গোলাপি ঠোঁটের মধ্যে ডাক্তার আছে, সামনে হচ্ছে মাদি, পিছনেরটা নর।
এটা মাদি, সামনে ডায় মাদি, ডায় তো মাদি, এটা তো মাইসে বুঝবো।
হ্যাঁ সামনেটা এটা নর বন্ধুরা, হাড়িটা হাড়িটা হচ্ছে মাদি। এই পেয়ার কত বড় ভাইয়া?
দশ হাজার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি দশ হাজার,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করে আন্টি আছে। আচ্ছা পেয়ার কত পড়বে? একদম কমে দেন না, আরো কমে দেন,
নয় হাজার।
নয় হাজার না আরো কমে দেন।
আর কত কম?
দৌড় আপনি কমাই দেন না রে ভাই, এটা নেওয়ার মতো সিস্টেম করে দেন মানুষ রে।
আপনি দিলাম, আপনি দিলাম, আপনি দিলাম
হ্যাঁ আমি কমু সাত হাজার দিবেন না তো?
সাত হাজার টাকা তো ভাই এগুলো দেওয়া যায় কোন এক জোড়া করতে দাম আছে না দশ হাজার বারো হাজার।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু কমে দেন ভাই। হ্যাঁ সাত হাজারই।
আর আপনি কই আলাইছেন কি করবো?
হ্যাঁ
যান একদম কোনো দামাদামি নাই, একদম সাত হাজার।
আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
দামাদামি করলে দশ হাজার।
মাশাল্লাহ খুবই চমৎকার বড় ভাই, একদম মানে পাতিলে যে কালি পড়ে না কালা, ঠিক ওই লেভেলের মধ্যে কালা না ভাই।
ভাই একদম কালা। হ্যাঁ ভাই রানিং ভাই একটা ডিম আছে, এই যে হারিয়ে ইসলাম না ভেঙে লাগছে, এই যে স্যার নিচে হ্যাঁ এই যে স্যার নিচে, এই যে
এটা কি রানিং হয়েছে? হাড়ি দিয়েছিলেন না ভেঙ্গা লাগছে কই? ধর আপনি ফাজিল লোক,
হারিয়ে ইসলাম না খাসা।
রাগ উঠে না কার কনসে বন্ধুরা। তো যাই হোক, এই যে ডাক্তার নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমনে কি ভাই?
এটা ভাই পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা দামাদাম চলবো,
দামাদামি তো চলে না ভাই। আচ্ছা হালকা কিছু রাখলাম চাপসা, হ্যাঁ হালকা।
হালকার উপরে ঝাপসা মেরে দিবেন, বুঝলেন না ফোন দিলে। যাই হোক বন্ধুরা, একদম ফুললি ব্ল্যাক দেখে দেই। এই যে মাদিটা আর একটা ডিম পারবে না, আর ডিম প্যাডে আছে, কালকে পারবে।
হ্যাঁ আর একটা কালকা দিন পরে।
যাই হোক, এই যে হচ্ছে নর দেখতে পাচ্ছেন, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার। তারপর ফোন দিবেন ইনশাল্লাহ, সম্মান ভাই যতটুকু সম্ভব করবে ইনশাল্লাহ।
হ্যাঁ
বড় ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাই? ডিম আছে নাকি?
ভাই ডিম পাড়িয়া কমপ্লিট করছে
আমি বুঝলাম না, এতক্ষণ কিন্তু চুপচাপ ছিল, দেখছেন আপনি? হ্যাঁ আমার এই যে কথা কাটা শুরু করে দেয়, এই যে আমার টাকাটাই শুরু করে দিচ্ছে, মনে করছে যে ডিম দিছে না, ডিম মনে হয় আমি নিবে আইছি।
না, সেটা আছে। হ্যাঁ ডিম নিবার আছেন যে নাকি তো
হ্যাঁ তো ডিম যেভাবে এন থেকে যায় কবুতর সহকারে ওই ব্যবস্থাটা আমি করবার আইছি।
দেখে আপনারা।
যাই হোক বন্ধুরা দেখেন কত রাগারাগি শুরু করে দিচ্ছে। তো হাড়িটা হচ্ছে মাদি না, দুটো ডিম রয়েছে।
হ্যাঁ
এটা কি কালারের মধ্যে মন্ডি ভাই? হ্যাঁ, এটা রেড রেড কালার একটা লাগে, তাই না ভাই?
কি কালার একটা রেড আর এটা হালকা মিলি মিলি ভাব আছে।
হ্যাঁ, তো যাই হোক এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে। কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ডিম সহ এটা ভাই আট হাজার,
আট হাজার। দাম দাম চলবো, হালকা চলবো।
হালকা চলবে।
দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটিটা মার্শাল্লাহ, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নেওয়া যাবে। ভাইয়ের চাওয়া দাম আট হাজার, কিন্তু একদম না, আপনার দামাদামি করে নিতে পারবেন।
একদম ডাবল রিংয়ের নটা একুশের।
ডাবল রিংয়ের কত রিং? ইনপুট রিং নাকি বিডি রিং?
হ্যাঁ ইনপুটের ইনপুটের একুশের
ইনপুট রিং একুশের। যাই হোক পেয়ারা আজকে ডিম সহকারে নিতে পারবেন, আট হাজার টাকার চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ রয়েছে মার্শাল্লাহ, রেড কালারের মধ্যে বন্ধুরা।
ফ্যামিলি প্যাক আছে এটা। হ্যাঁ ভাই ডিম আছে, ডিম আছে
হ্যাঁ ভাই ডিম আছে, ডিমই তো দেখাবার চাইতেছি বন্ধুরা। দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ওই যে দেখেন, তো ডিমে যেটা তা দিচ্ছে এটা কি মাদি না নর?
না নর এটা,
এটা নর, আর এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
এটা মাদি।
আর এই যে হচ্ছে বেবি, আগের বাতের আগের বাতের একটা সিঙ্গেল বেবি আছে বন্ধুরা, বড় হয়ে গেছে, তবে একটু কিন্তু মশায় কামড় দিছে, তবে এটা শুকনাই, তাই না ভাই?
হ্যাঁ আগের বার।
শুকায় যাচ্ছে। তো যাই হোক এই ফ্যামিলি প্যাকেজটা এভাবে কি সেল করবেন?
হ্যাঁ এইভাবেই বাচ্চা সহ।
এই বাচ্চা সহকারে? বাচ্চা তো বিশাল বড় হয়ে গেছে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা খুব
তো বাচ্চা সহকারে আবার দুইটা জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা কত বড় ভাইয়া?
হ্যাঁ পাঁচ হাজার
পাঁচ হাজার। একটু কম টম দিন না ভাই?
সাড়ে চার
সাড়ে চার। আরও আছে নাকি ভাই?
আর তো দেওয়া জানা ভাই।
আর তো দিন যায় না, আপনি দিলে না করে কেন, আমি দেই।
আচ্ছা গাড়ি ভাড়াটা ফ্রি।
গাড়ি ভাড়াটা ফ্রি, মানে গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ বন্ধুরা চার হাজার পাঁচশো টাকা এই চমৎকার বিগ সাইজের বেবি সহকারে দুইটা জমা ডিম সহকারে এই শৌখিন জোড়াটা আজকে রেড কালারের মধ্যে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপরেও সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে ইনশাল্লাহ। এগুলো কি ভাই?
কালিম পাখি ভাই,
আজকে বন্ধুরা আন্ডা বাচ্চা সহকারে দেখাই দেবো কালিম পাখি কাকে বলে। দেখেন ডানেরটা, ডানেরটা হচ্ছে রানিং পেয়ার, তাই না ভাই?
এই ট্যাপ করাল ভাই এগুলো নিতে। হ্যাঁ হ্যাঁ
ডানেরটা হচ্ছে রানিং পেয়ার, আর বামেরটা যেটা বড় দেখতেছেন এটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ এটা বড়টা বাচ্চা,
হইয়া আমি উল্টা পাল্টা গেলে আপনি ধরতে পারেন না, দেখা যায়।
তো বড়টা বাচ্চা আপনি কইতেই আছে।
যাই হোক বন্ধুরা, উনি আবার ই করতেছে, আমার দুষ্টামি করতেছে বন্ধুরা। তো এই যে রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
পিছনেটা হ্যাঁ রানিং
আর এই যে ডানাটা হচ্ছে বেবি। বড় ভাই বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এই বাচ্চা ছয় মাস হয়ে গেছে।
ছয় মাস হয়ে গেছে না?
হ্যাঁ ছয় মাস হয়ে গেছে,
আচ্ছা যাই হোক, তো বাচ্চা সহকারে জোড়াটা কত পড়বো?
বাচ্চা সহ বারো হাজার।
বারো হাজার। দামাদামি করে নিয়ে যাবো।
হ্যাঁ দাম দামি।
হ্যাঁ, আর যারা একদম দিয়ে দেন বাচ্চা সহকারে একদম দশ হাজার টাকা।
আচ্ছা একদম দিয়ে দিই ভাই, একদম দশ হাজার। হ্যাঁ একদম দশ হাজার।
কেউ যদি রানিংটা নিতে চাই দেওয়া যাবে, আর যদি কেউ যদি বেবি জোড়াটা নিতে চাই দেওয়া যাবে আলোচনার মাধ্যমে, যে যেটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ এটা আলোচনার মাধ্যমে।
আর যারা বেবি সহকারে নেবেন দামটা বলা আছে দশ হাজার টাকা। ভাই যে লাভ দিচ্ছে ভাই, তাই না?
ট্যাম করাল ভাই, এগুলো ট্যাম করাল সাইডে সাইডে দেখে নেবো।
মাশাল্লাহ খুবই চমৎকার, ভালো লাগছে ভাই বিয়ারটা।
মুনতাজ আলী ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, শৌখিন
শৌখিন পেয়ার অ্যান্ডালুজিয়ান কালার, মাশাআল্লাহ ভাই, যেমন কালার তেমন সাইজ।
ইন্দোনেশিয়ান কালার, হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি,
বড় বাড়ি কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আবার দু একের মধ্যে ডিম দিয়ে দিব, দু একের মধ্যে ডিম দিয়ে দিব।
তো হাড়িটা হচ্ছে, হ্যাঁ দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। হাড়িটা হচ্ছে মাদি আর নিচেরটা হচ্ছে নর। বন্ধুরা ফুললি শীষ অ্যান্ডালুজিয়ান কালার। আমি একটু হাত দিয়ে যদি ফেদারটা একটু দেখানোর ট্রাই করি, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আমার হাতেটা কি নর না ভাই?
হ্যাঁ এটা নয় মাদি, ডিমে চলে
আর ওটা হচ্ছে মাদি, ডিমে চলে আসছে। এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একটু কমাই দিবেন দয়া করে, একদম পানির দাম দিয়ে দেবেন আজকে।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার চলবো, পাঁচশো কমা দেন, সাড়ে ছয়, ছয় হাজার, ছয় হাজার, হালকা বেশি না,
সাত হাজার টাকা। দামাদামি কি চলবে ভাই? কত চলবো? পাঁচশো কমাই দিবেন, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার। আরও দামাদামি চলবে নাকি? হালকা চলবে, বেশি না। যাই হোক বন্ধুরা, ফুললি অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে যারা বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে শৌখিন পেয়ারগুলো খুঁজে থাকেন, তারা কিন্তু দেখে শুনে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। তারপরে চাওয়া দাম, হালকা কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। বন্ধুরা একজোড়া বোল্ডার শৌখিন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যেমন সাদা তেমন কালা, মাশাল্লাহ। বড় ভাই সাদা কালা মিলাই দিচ্ছেন।
সাদা কালা মিলাই দিস.
তবে এদের ঘর থেকে যখন বাচ্চাগুলো আসবে না ভাই, তখন কি কালার আসতে পারে?
হ্যাঁ
মনে টাইগারে আসতে পারে না, দুটো মিশ্রিত হইয়া,
টাইগার, হ্যাঁ টাইগারের আবার সম্ভাবনা বেশি ভাই।
তাই না? এই যে এই নটটা কি ব্ল্যাকটা?
হ্যাঁ নটা
ব্ল্যাকটা নর আর হোয়াইটটা মাদি।
মাদি, এটা ভাই পাঁচ হাজার।
যাই হোক, জোড়াটা কেমন কি দাম পড়বে? এরও পাঁচ হাজার।
হ্যাঁ
দামাদাম চলবো
দাম আমি চলো না ভাই এটি, আচ্ছা হালকা কিছু।
করে দিবেন না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, সাইজ কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন, সাইজ এখানে কিন্তু রেখে দেওয়ার মতো কিচ্ছু নাই। আর আমি কিন্তু এই যে লাঠিতে মাঝে মাঝে ঘুরিয়ে দিই কী কারণে, আপনারা যেন প্রপারলি বুঝতে পারেন ল্যাংড়া লুংরা আছে কিনা।
ভাই এগুলো আমি বেচার লাগে রাহি নাই বুঝছেন, এগুলো কি খুশি হয় নাই, আমি সব ডিম বাচ্চা করাবার লাগে রাখছি বুঝছেন।
হ্যাঁ, এ বাজা মাছের মতো মনে করে উল্টায় দেই যে আরেক সাইড ঠিক আছে কিনা।
এই যে
হ্যাঁ, তো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ
তারপরে কিছুটা একটু সম্মান করা যাবে ইনশাল্লাহ। বড় ভাই এটা কি?
ভাই এটা তো জল ছিলাম দেওয়া
হ্যাঁ, জলস্থির মতো দেওয়া যায় না। একজোড়া বোল্ডার সাইজের মধ্যে বন্ধুরা, তবে শৌখিন না, মন্ডি কবুতর ব্ল্যাক কালার।
আরে শৌখিনই কই দেন না, বেচার ঠেয়া না ভাই এটা।
আলহামদুলিল্লাহ। বেচার ঠেকা না, বিরো করতেছেন কে?
না না দে আই মানুষের কি করবো।
দেখায় যে আমার কাছে আছে না। তো যাই হোক, এই নিচেরটা নর, হাড়িটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি
বন্ধুরা সাইজ দেখেন, এই হাড়িটা সরে দেন তো ভাই, হাড়িটা সরান,
ডিমে আছে তো,
ডিমে চলে আসে না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা মার্শাল্লাহ যা আছে সামনে আছে। এই জোড়া কেমন কি ভাই দাম পড়বো?
এটা বিশ হাজার চলবো।
বিশ হাজার। দামাদাম চলবো? আরও চলবো? কত চলবো?
আচ্ছা পনেরো হাজার
পনেরো হাজার। তারপর দামাদাম চলবো ইনশাল্লাহ।
চলবো হালকা
বন্ধুরা মনের মধ্যে একটা জোড়া পনেরো হাজার টাকা দাম পড়বে। তারপরে চাওয়া দাম আপনি আলোচনা করে নিতে পারবেন। যার লাগে ফুললি ব্ল্যাক কালার ফোন দিতে পারেন।
রানিং।
ব্ল্যাক কালার ভিডিও বন্ধুরা দেখতেছেন, রানিং পিয়ার, সামনেরটা ডানেরটা নর, বামেরটা পিছনেরটা মাদি।
জোড়া কেমনে কি ভাই?
ভাই এনো ডাবল রিংয়ের নর।
এটা ডাবল ইরিংয়ের নটটা ডাবল ইরিংয়ের কত রিং?
একুশ সালের।
একুশে রিং না?
হুম, একুশ না বিশ এটা ভাই একদম পঁচিশশো, খালি পঁচিশশো, খালি পঁচিশশো,
আচ্ছা, এই এই জোড়া কত পড়বে? একদম পঁচিশশো। খালি পঁচিশশো? খালি আপনি কি দশ হাজার পঁচিশশো দিবেন? খালি পঁচিশশোই তো, আপনি তো বুঝি না, আপনি আর একটু কমাই দেন।
দশ হাজার পঁচিশশো না, খালি পঁচিশশো বেশি তো। না ভাই আর কম দেওয়া যাবে না।
আর কমবো না।
হ্যাঁ ভাই আচ্ছা বাইশশো যান, বাইশশো।
যাই হোক বন্ধুরা, সেগুলো দেখতে এসছেন বাইশশো, মাত্র বাইশশো টাকায় আজকে বন্ধুরা ব্ল্যাক কালার, তারপরে ইনপুটের নর, হুমবিট মাদি, রানিং পিয়াট আজকে মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ
তাহলে অ্যালমন্ডটা কি নর না মাদি?
নর,
অ্যালমন্ডটা নর। এই যে দেখে দেই বন্ধুরা, সাইজ তো মাশাল্লাহ। আর এটা কি মাদি না নর?
এটা মাদি।
এটা মাদি, মানে এই যে ব্ল্যাক রেডের মধ্যে যেটা আছে এটা হচ্ছে মাদি, রানিং মাদি।
হ্যাঁ মাদি, রানিং মাদি,
আর অ্যালমন্ড কালার ওটা হচ্ছে রানিং নর।
নর।
আচ্ছা, এই জোড়াটা কেমনে কি দাম পড়বো ভাই?
চাইছেন তো সাত হাজার,
চাইছিল সাত হাজার। ধরুন মিয়া সাত হাজার এই মাল চলে মিয়া,
সাত হাজার মুন্ডি তো এটা নরের দামই সাত হাজার আছে ভাই।
সাত হাজার টাকার মুন্ডি ঠিক আছে, আপনার কাছে কম আছে না? হ্যাঁ ভাই,
দেন এক হাজার কমাই ছয় হাজার, ছয় হাজার।
এক হাজার টাকা, ছয় হাজার টাকা, তারপর চা দাম দিবেন। হ্যাঁ, তারপর চা দাম দিবেন, ঠিক আছে।
আচ্ছা হালকা মনে
তো বন্ধুরা এনে কিন্তু একটা আনকমন একটা কালার দেখতে আছেন, অ্যালমন্ড কালারের মধ্যে মাশাল্লাহ। এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি।
নর।
এই পেয়ার আজকে নিতে পারবেন ছয় হাজার টাকা। তারপরেও যাদের লাগে অবশ্যই ফোন করবেন, কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ফোন করলে
এবং যাদের নর্মাল সিঙ্গেল লাগে ভাই দেওয়া যাবে না, নর্মালি সিঙ্গেল লাগলেও ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলে দেওয়া যাবে।
ভাই এটা কি বল?
ভাই বল বল
বল পুটার। বন্ধুরা দেখেন, ভয় পাই না আবার কেউ স্ক্রিনে দেখে, হ্যাঁ আমি কিন্তু জুম করছি অ্যাকচুয়ালি। এই যে দেখেন পা থেকে শুরু করে আমি দেখাই দিলাম মার্শাল্লাহ। তবে সাইজ কিন্তু বন্ধুরা যদি দশটা জোড়া দেখেন বল পুটার, এর মধ্যে এটা গুনতে হবে আপনাদের যে একটা মাল দেখছি, মাল না কবুতর।
দেড় হাত লম্বা এটা
যাই হোক ভাই, এটা কি নর না মাদি?
নর ভাই,
নর, রানিং নর। এটা কত পড়বে?
এটা ভাই একদম পনেরোশো, পনেরোশো চলবে না, চলবে না।
একদম পনেরোশো। কোনো দামাদামি মোলামুলি চলবে না, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার ব্ল্যাক কালার পুটার কবুতরের মধ্যে রানিং নটটা নিতে পারবেন। যাদের লাগে দ্রুত নক করবেন, সারা বাংলা ডেলিভারি ইনশাল্লাহ। ফুললি ব্ল্যাক কালার একটা মর্লিং চলতেছে নটটা, ডানেরটা নর বন্ধুরা, এই যে দেখাই দিলাম জুম করে, একটা মর্লিং চলতেছে।
হ্যাঁ নটা মল্লিং আছে মাদি।
আর বামেটা হচ্ছে মাদি। এটা কি রানিং পিয়ার?
না ভাই এটা নতুন ভাই, এটা দশ ফুট কমপ্লিট দিয়েছে বিল্ডিং।
নতুন পিয়ার। কয় ফেদারে আছে ভাই? দশ ফেদার কমপ্লিট হয়েছে, ডিম বাচ্চা করে নাই, করবে, ব্রিডিং মোড়ে আছে।
হ্যাঁ নতুন বিল্ডিং মুরা
তো জোড়াটা যারা নিবে কত পড়বে?
ভাই তিন হাজার, তিন হাজার একদম পঁচিশশো, পঁচিশশো একদম, আর নাই ভাই একদম।
তিন হাজার। আছে নাকি আরো কিছু? একদম পঁচিশশো। আছে নাকি আরো কিছু? আর নাই বন্ধুরা, দেখেন পঁচিশশো টাকায় দানব পিয়ার আজকে ফুললি রানিং হয়েছে, কিন্তু এখন ডিম করে নাই, দশ ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ডিম পারে না। হ্যাঁ
তো এই পিয়ারটা এই যে লাস্ট মর্নিং চলতেছে কিন্তু দেখতে পাচ্ছেন নোটটা লাস্ট মর্নিং। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। মুমতাজ আলী ভাই মানে কিন্তু বড় বড় সাইজের কবুতর। এই যে মন্ডি জোড়াটা দেখতে আসছেন মাশাল্লাহ। তবে একটা হচ্ছে ব্লো বার কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে।
বলবার
তো ব্লো বারটা ডানে, এটা কি নর না মাদি ভাই?
বলবারটা নর ভাই।
ব্লো বারটা নর ভাই। এটা যে সাইজ আর কোয়ালিটি আর গেট আপ, আলহামদুলিল্লাহ। একটা যদি মাদি সাথে যদি থাকতো এই মডেলের মধ্যে, মানে ভালো লাগতো আরো বেশি আমার কাছে।
হ্যাঁ মাদি আসলে মাদি আছে ভাই, দেখামু, কিন্তু মাদিরা আপনার দশ পনেরো হয়ে হারায় নাই, বুঝছেন?
ও এই কারণে লোক জোড়া দেন নাই।
হ্যাঁ, জোড়া দিই নাই, ওই মাদি রানিং তো।
আচ্ছা যাই হোক, ওটা আমরা এক্সট্রা দেখাবো।
হ্যাঁ, এক্সট্রা দেখামু।
আচ্ছা, তার মানে ওটা নয় ফেদার চলতেছে, আচ্ছা আট ফেদার চলতেছে, যাই হোক, তো এ লাগে জোড়া দেন নাই।
হ্যাঁ, না, আট করে এদিকে জোড়া দিই, যদি জোড়া নেয়, হ্যাঁ জোড়া নিলে, হ্যাঁ এটা নর, এটা মাদি।
আচ্ছা, তাহলে এই যে ব্লু বার্ড যেটা বামে আছে এটা নর, আর যে যে ঠেলতেছে ব্ল্যাক চিক এটা মাদি, এই দুইটাই রানিং।
হ্যাঁ, দুটাই রানিং।
এই জোড়াটা কত পড়বে এটা কর নাকি?
এটা ভাই চাইতাম দশ হাজার,
দশ হাজার চাইছিলেন, দামাদামি করলে কত পড়বো?
নয় হাজার,
নয় হাজার। আরও আছে নাকি সম্মান টম্মান করান যাবো?
হালকা।
হালকা করন যাবে বন্ধুরা, নয় হাজার টাকা এটা চাওয়া দাম। আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চায় নর্মাদি, যেমন এই যে নটটা অনেকেই কিন্তু লাইক করবে, এই নটটা যদি কেউ ভেঙে নিতে চায় তাদের মাদির জন্য দেওয়া যাবে।
হ্যাঁ, তাও দেওয়া যাবে আলোচনার মধ্যে। হ্যাঁ, নট, হ্যাঁ দেওয়া যাবে। আবার মাদিও আছে এটা লগে ব্লোবার।
হ্যাঁ, কেউ চাইলে ওই আট হাজার মাদিটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জোড়া নিলে জোড়া দিতে পারবেন।
তো বন্ধুরা সব কিছু আমরা ভেঙে বলে দিচ্ছি, যা যেভাবে লাগে বাইকে নক করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই সেই মাদি, এই যে এটা কিন্তু মল্ডিংয়ে পড়ছে মাশাল্লাহ, লাস্ট মল্ডিং, আট ফেদার চলতেছে।
এই মাদিটা, হ্যাঁ এটা মর্নিং আছে।
এটা ওটা লোক জোড়া দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা লাগে,
আচ্ছা, তো এটা তো আর দাম বলবেন না,
এটা আলোচনা মাদি ভাই, যদি হয় একসাথে না তাহলে একসাথে হ্যাঁ দেওয়া যাবে।
আলোচনার মাধ্যমে একসাথে দেওয়া যাবে। আর যদি কেউ এটাও যদি ভেঙে নিতে চায় আট ফেদার দেওয়া যাবে, তবে এটা শিওর মাদি ইনশাল্লাহ।
হ্যাঁ, তাও দেওয়া যাবে। হ্যাঁ, শিওর মাদি একশো পার্সেন্ট।
বড় ভাই এগুলো কি বিউটি
না ভাই, স্পিনিশ পটার।
স্প্যানিশ গরগরীয় পৌটার?
হ্যাঁ, পটার গড়গড়িও। হ্যাঁ,
মাশাল্লাহ বন্ধুরা দেখেন ভাইয়ের কি কালেকশন, এই যে টাকাটাকি শুরু করে দিচ্ছে। এই যে নোটটা মাশাল্লাহ, পিছনে আছে বামে, ডানেরটা মাদি। এটা ঝুল দেখেন বন্ধুরা, জিয়ানেস না?
জিএনএস। হুম, ডাকলে ঝুল নামে ভাই ইচ্ছা মতন।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, ডাকলেই তো ঝুল নামবে, এগুলো স্ট্যান্ড করবে, ঠিক আছে? এগুলো স্ট্যান্ডগুলো সেই ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এটা কি রানিং পেয়ার
এটা ভাই একদম নতুন দশ ফুট কমপ্লিট বিল্ডিং আছে, সপ্তাহের মধ্যে ডিমটা দিব।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কত পড়বে?
এটা ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে, হালকা চলবে বন্ধুরা।
হ্যাঁ, চাওয়া দাম হালকা চলবে।
দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, জিয়ানেস।
মাদিরও বল আছে, মাদিরও বল আছে ভাই।
হ্যাঁ, মাদিরও বল আছে, মাদি ওরা ডাকে না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া
এই যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র কত?
সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি আপনার করে নিতে পারবেন ইনশাল্লাহ। নটটা ফুল ব্রিডিং হয়ে পড়ছে ভাই।
হ্যাঁ, এটা ভাই নর,
এটা কি আবার ভাই? মিলিবার কালারের মধ্যে স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর নর, এটা মাদি ছাড়াই ডাকে, মানে ডাকতেছে যে মাদি দাও মাদি দাও,
নর মাদি ছাড়া টাকা। মাদি ভাই একটা আছে, কালকে আইতাছে এটা। হ্যাঁ, যদি যদি কেউ লাগে জোড়া নিতে পারবো এই কালকে।
মাদি দিলেই ডিম বাচ্চা পাইবা তাই না? মাদি আসতেছে, যদি কারোর লাগে সেম কালারের মধ্যে মাদি দিয়ে জোড়া করে দেওয়া যাবে।
হ্যাঁ, মাদি একটা আছে। হ্যাঁ, সেম কালার। হ্যাঁ
আচ্ছা, কিছু কেউ যদি দেখতে চাই এর মধ্যে যদি নক করে তাহলে আপনি দেখাই দিবেন ভিডিও কলে।
হ্যাঁ হ্যাঁ, কালকে দেখতে পারবো। হ্যাঁ,
যাই হোক, এই নটটা কত পড়বে?
এটা ভাই সিঙ্গেল পঁচিশ তিন হাজার টাকা।
সিঙ্গেল নিলে তিন হাজার টাকা পড়বে, আর মাদিটা সহকারে জোড়া যখন আসবে তখন আপনি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
জায়ান্ট হুমা, জায়ান্ট হুমা রয়েছে এক জোড়া মার্শাল্লাহ, তবে একটা হচ্ছে ব্লোবার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
যাই নেবো ভাই। হ্যাঁ, একটা বলবো
তো ব্ল্যাকটা কি নর না মাদি?
বেল একটা মাদি।
ব্ল্যাকটা মাদি, ব্লোবারটা হচ্ছে নর। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এটা কি রানিং জোড়া?
না ভাই, দশ পর হ্যাঁ দশ পর।
দশ পরে আছে না? এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই তিন হাজার।
তিন হাজার টাকা পড়বে। দামাদামি কি চলবে?
না ভাই একদম চলবে তিন হাজার।
দামাদামি চলবে না, একদম তিন হাজার। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন জায়েন্ট হুমা কবুতর, দশ ফেদার কমপ্লিট, আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, তবে একদম তিন হাজার টাকা এই পেয়ারটা।
বিল্ডিং আছে নতুন বিল্ডিং ভাই।
শোকিং পেয়ার, এটা কি ব্ল্যাক চেক নাকি ব্ল্যাকের মধ্যে কোনটা?
এটা
Black check, yes black check বন্ধুরা দেখতেছেন শোকিং পেয়ার। এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করছে।
সামনে ডানেরটা হচ্ছে মনে হয় নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি
বন্ধুরা এখানে কিন্তু অনেকে কনফিউজ হতে পারেন যে মানে ব্ল্যাক নাকি না আবার ব্ল্যাক চেক, এটা কিন্তু ব্ল্যাক চেক।
না
হ্যাঁ, আর একটু দেখাই দিই, মাদিটাও দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা কত পড়বে?
চার হাজার
চার হাজার। দামাদাম চলবে?
চলবো।
চলবে না? কত চলবে?
এটা তো আলোচনার মধ্যে ভাই,
ও তার মানে আমার কবেন না, আমার কইলে ওই যে একদমই দিয়ে দিবেন।
এটা আলোচনার মধ্যে হালকা আচ্ছা একদম দিয়ে দিই, একদম তিন হাজার, একদম তিন হাজার।
দেন একদম মাইরে আজকে তিন হাজার।
হ্যাঁ তিন হাজার, দামাদামি নাই একদম।
দেখেন বন্ধুরা, এখানে আর কোনো দামাদামি চলবে না, আর কোনো কথা চলবে না। এই বিগ সাইজের জোড়াটা ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো, যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। বাহামা মুরগি রয়েছে দেখতে পাচ্ছেন, এক একটার ওয়েট হতে পারে কতটুক ভাই? দুই কেজি হবে দেখি।
এটা এটা
এর একটু পাতলা, এই সাদাটা ইরে বড় ভাই, সাদাটা ছোটো দেওয়া যায়, কত সাদাটা ওজন বেশি, হ্যাঁ প্রায় দুই কেজি প্লাস হবে সাদাটা, আর এটা দেড় কেজির মতো হতে পারে।
হাজার ওজন বেশি। হ্যাঁ
যাই হোক বড় ভাই, এই জোড়া কত পড়বো?
হ্যাঁ এটা ভাই চার হাজার।
চার হাজার। দামাদাম চলবে
আচ্ছা একদম পঁয়ত্রিশ।
একদম তিন হাজার পাঁচশো টাকায় বন্ধুরা এই বাহামা এই দুই পিস নিতে পারবেন।
হ্যাঁ
তবে ওই যে কালারটা মনে মুরগ, এই রয়েছে মুরগি, মুরগিটা মনে ডিমে চলে আসে, ডিমে যখন মুরগি আসে তখন কিন্তু তখন কিন্তু ওয়েট বেশি হয়।
হ্যাঁ এটা মুরগ, এটা মুরগি। হ্যাঁ এটা ছাড়িয়ে দিই তো বাইরে ছাড়িয়ে। হ্যাঁ চার হাজার।
আবার ছেড়ে দেন, ওই যে জুলাই ছেড়ে খাবার খায়, এই কারণে ওয়েটটা সুন্দর হয়।
হ্যাঁ আমি গম তুমি খাওয়াই অন্য কিছু খাওয়াই।
যাই হোক, হ্যাঁ যাই হোক, যাদের ভালো লাগে বন্ধুরা তারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা নর্মাদি উপায়।
হ্যাঁ ভাই একদম হ্যাঁ রানিং
এটা কি রানিং? রানিং পেয়ার, ডিম বাচ্চা করার ব্ল্যাক মাল্টেস। বন্ধুরা এই কবুতরগুলো যদি একটু বড় খাঁচার মধ্যে, যেগুলো হাইট বড়, ওই খাঁচার মধ্যে নিয়ে যদি দেখানো যায় তাহলে সুন্দর লাগে আরও বেশি, কারণ এগুলো এই যে হাইটের অভাবে কিন্তু গুজা হয়ে দাঁড়ায়, যার কারণে কিন্তু আমরা প্রপারলি বুঝাইতে পারি না।
খাঁচা দিয়ে। হ্যাঁ হ্যাঁ
তো যারা ভালোভাবে আরও দেখতে চান এই মুহূর্তে কল দিবেন। তো মাদিটা কিন্তু মল্ডিং চলতেছে না ভাই। আর এই যে বামেটা হচ্ছে নর, একদম ফুললি ব্ল্যাক কালার।
হ্যাঁ মাদি
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই দামাদামি না একদম চার হাজার।
দামাদামি চলবে না, একদম এক রেট চার হাজার টাকা, নিলেও সই না নিলেও সই, তবে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আর একটা মাদি আছে দেখা দিন।
কই মাদিটা কই? এটা খুলেন না কে তাহলে?
হ্যাঁ
এটা মাদি, এটা রানিং মাদি।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ এটা রানিং মাদি দুই হাজার টাকা।
এই রানিং মাদিটা কত পড়বো ভাই? দুই হাজার টাকা। দামাদামি চলবো?
না ভাই না দামাদামি কি
দামাদামি চলবে না। দেখেন বন্ধুরা, ময়ূরপঙ্খীর মতো মাদি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো এই মাল্টেস রানিং মাদিটা দাম পড়বে কত? দুই হাজার টাকা।
দুই হাজার।
ভাই এগুলো কি দেখা দিচ্ছেন ভাই?
একটা ডিউটি, একটা স্পিনিশ হ্যাঁ গরগরিয়া ফটো।
একটা স্প্যানিশ গরু করে পুটার কবুতর, এই যে বামেরটা, এটা হচ্ছে কি নর না মাদি?
হ্যাঁ বামেরটা মাদি।
মাদি। আর বিউটিটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে নর।
নর।
তো যাই হোক, এই নরটা ডাবল রিংয়ের কত রিং, কত সালের?
নটা ডাবল রিঙ্গের বিশ বিশ সালের।
বিশের রিং। এটা কত পড়বে নটটা?
নটটা ভাই দুই হাজার টাকা,
নটটা দুই হাজার টাকা। আর এই স্প্যানিশ গরু করে পোটার করে মাদিটা কত পড়বে?
এটাও দুই হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো টাকা।
রানিং মাদি এটা পড়বে দুই হাজার। আর যারা জোড়াটা নিবে, জোড়াটা নিলে আরও পাঁচশো টাকা কম বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকা।
ভাই ডিম আছে ভাই।
ডিমে আছে না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, কি দেখতেছেন? হ্যাঁ, নতুনত্ব কালারের মধ্যে এক পেয়ার লাহোরি কবুতর। তো এটা কিন্তু আমরা গত ভিডিওতে ছিল, ডিম ছিল না, আলহামদুলিল্লাহ এর সাথে কিন্তু আবার ডিম দিয়ে দিছে।
হ্যাঁ
এই মুনতাজ আলী ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি এরকমই আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ডিম বাচ্চা করে। এই যে দেখেন কালারগুলো কি, এটা কি মাদি?
হ্যাঁ এটা
এটা মাদি। আর ওই যে দেখতে পাচ্ছেন নর, বর্তমানে ডিমে রয়েছে। বড় ভাই জোড়া কত পড়বে?
পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো টাকা। দামাদাম চলবে?
দাম আমি চলে না ভাই।
দামাদাম চলে না? হ্যাঁ, একদম দুই হাজার।
আচ্ছা একদম দুই হাজার টাকা।
আগে বন্ধুরা দুই হাজার দিচ্ছিল, এখন ডিম সহকারে দুই হাজার টাকা। যাদের দরকার এই আনকমন কালারটা তারা খুবই দ্রুত করবেন, কারণ এক জোড়া ভালো শেপের ভালো মানের সাইজের লাহোরি কবুতর যে কোনো কালার কিনতে যান দুই হাজার টাকা নিচে পাবেন না।
হ্যাঁ
আনকমন কালারের মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারেন ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা।
মন্দির খরচ।
মন্ডির করস কি নর না মাদি?
হ্যাঁ এটা মাদি ভাই,
মাদি না? মন্ডি করস বন্ধুরা, এটা মাদি। কয় ফেদারে আছে?
রানিং ভাই, এটা একবারে পনেরোশো।
রানিং মাদি। এটা কত পড়বো? একবারে পনেরোশো। একবার কাইসা কুইসা দাম দিচ্ছেন, একবার পনেরোশো টাকা নিতে পারবেন।
পয়সা পয়সা ভাই।
এগুলো কি আরেক জোড়া মন্ডি?
এটা মুন্ডি ভাই।
আজকে কত জোড়া মন্ডির কালেকশন আছে ভাই?
ভাই
হ্যাঁ, বিভিন্ন কালারের মধ্যে বন্ধুরা মন্ডি, মাশাআল্লাহ।
এই মুন্ডিটা ভাই একটু ঘটনা আছে বুঝছেন, ঘটনাটা এটা অনেকজন কাছে বেচছি ভাই, এটা আমি বেচতেই না, ঠিক আছে, এটা হ্যাঁ বেচতেই না, দেই নাই মুন্ডিটা।
এই মন্ডির ঘটনা কি ঘটনা আবার? হ্যাঁ, অনেকজন কাছে বিক্রি করছেন, তারপর কি হয়? দেন নাই না?
হ্যাঁ কিন্তু এটা একটু সমস্যা ছিল, এটা ঠিক হয়ে গেছে গা।
আচ্ছা যাই হোক,
ডিমও ছিল, ডিমও জমছিল, ঠিক আছে, একজন লয়ে গেছে গা ডিমটি।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু সেই দামে ভাই আর দিব নাকি ওরেই, এটা আমি আগে কয়ে দিই যারা, হ্যাঁ দাম বেশি লাগবে এটা।
তাহলে মানুষের দাম দিবেন বেশি,
হ্যাঁ বলা হাতছিলাম, হ্যাঁ নেয় নাই, ঠিক আছে, একটু দুর্বল আছেন দেখে নেয় নাই।
তাই না? আচ্ছা আচ্ছা,
এখনকার এটার দাম লাগবো প্রচুর টাকা ভাই, বিশ হাজার টাকা লাগবে
তাই না? বিশ হাজার টাকা লাগবে, দামাদামি করে চলবো
দাম আমি চলবো। আচ্ছা একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা।
হ্যাঁ
তো আগে কিন্তু চোদ্দো হাজার টাকা আপনি ছিল দিছিলেন
চোদ্দো হাজার টাকা আগে থেকে, হ্যাঁ এক করতে করতে একটু অসুস্থ হয়েছিল, পরে দাম হ্যাঁ দাম কমাই দিছিলাম, ডিম জমে নাই।
দিছিলেন কিন্তু তখন শিওর ছিলেন না ডিম জমে কিনা, কিন্তু এখন ডিম জমে থেকে শিওর হয়েছেন থেকে এখন মানে ওই সুনিশ্চিতভাবে গ্যারান্টি এটা দেওয়া যায়।
হ্যাঁ ডিম জমে, দাম বেশি। হ্যাঁ তারপরে ডাবল রিঙ্গের।
যাই হোক, হ্যাঁ, ডাবল রিংয়ের বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মন্ডি, যাদের লাগে ফোন করবেন। চাওয়া দাম ভাই চোদ্দো হাজার, কিছুটা ইনশাল্লাহ ওই যে ওটা করা যাবে।
হ্যাঁ আচ্ছা বারো হাজার করে দেন যান।
বারো হাজার, একদম বারো হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ বারো হাজার, এটা আগে জন কমাই দিয়েছিলাম, এবার বারো হাজার।
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে শোকিং, মাশাল্লাহ বন্ধুরা, সাইজ কোয়ালিটি গেট আপ যা আছে সামনেই আছে, খুবই চমৎকার শোকিং পেয়ারটা।
হ্যাঁ ইন্দোনেশিয়া কালার মন্দির, মাদিরা কিন্তু মন্দির খরচ।
মাদিটা মন্ডির ক্রস, যেটা ফুললি অ্যান্ডালুজিয়ান, এই যে ডানেরটা আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ ফুল ইন্দোনেশিয়া। বামানটা নর।
যাই হোক, তবে মাদিটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই, সাইজ, গেট আপ এবং কালারটা সব কিছু মিলে কিন্তু মাদিটা ভালো লাগতেছে।
না হেটা নর ভাই,
এটাই নর, ও তাহলে নরটা ভালো লাগতেছে।
নরটা
যাই হোক, কালারটা একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন মাশাল্লাহ। আর মাদিটা একটু দেখাই দেয়, হ্যাঁ এই যে দেখেন মাদিটা।
ইন্দোনেশিয়া।
যাই হোক বড় ভাই জোড়া কত পড়বো?
এটা ভাই আট হাজার,
আট হাজার। তারপরে কত পড়বো?
সাত হাজার।
সাত হাজার। তারপরে কত পড়বো?
আর কি কমু ভাই, করে দেন আপনি, করে দেন।
আর একটু কই দেন, আমি কই দেবো? আমি বলে আপনি ঠকবেন,
ঠগনি তো লাগে আপনার, দিলে তো ঠগনি লাগে।
আমি বলে পাঁচ হাজার কমো।
আপনার আপনি যে দিব হ্যাঁ তো ঠগা ছাড়া আর কিছু না, তাছাড়া তো কিনতে পারি না, কমু কীভাবে?
যাই হোক, কত কত এখন?
আচ্ছা কইছেন কইছেন পাঁচ হাজার, কোনো দামাদামি চলবো না, একদম।
পাঁচ হাজার। কোনো দামাদামি চলবে না, একদম ভাই আমার সম্মান রাখছে বন্ধুরা, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা।
হ্যাঁ একদম।
আর যদি কেউ মনে করেন যে পাঁচ হাজার ঠকা হইব, তাদের ফোন দেওয়ার দরকার নাই।
হ্যাঁ ফোন দেওয়া দরকার নাই।
হ্যাঁ, এই যে যে একটা নর দেখতাছেন বামেরটা, একটা নর মিলাই দেখেন কতটা কষ্ট হয়। আরেক জোড়া রানিং কবুতর না ভাই, এটা কি সাত থেকে আট ফেদার, তার মানে নিউ আইডেল, এখনো ডিম বাচ্চা করেই নেই।
না ভাই এটা রানিং না, এটা সাত আট পরে আছে। হুম না নতুন ভাই এটা সাত
বন্ধুরা দেখেন নতুন সাত থেকে আট ফেদার, নর্মাল কি ঠিক আছে,
নর্মালি যে আগের একটা দেওয়া আছে এটারই বাচ্চা এটি ভাই।
ওদের বাচ্চা।
হুম এর আগে এক জোড়া বেচছি, এটার বাচ্চাই।
যাই হোক, আচ্ছা সম্ভবত এই যেটা নর হবে, যেটা আমার মারতে চাইতেছে এটা নর হবে, আর ওই যে পিছনেরটা মাদি হবে।
হ্যাঁ নর্মাদি গ্যারান্টি ভাই,
বন্ধুরা মাদি কিন্তু আপনার এই যে ফেস দেখলে কিন্তু বোঝা যায় মাশাল্লাহ, তাই না?
গ্যারান্টি নর্মাদি গ্যারান্টি। ডাক ডাক ফুটে গেছে।
তো সাত থেকে আট ফেদার চলতেছে না, ডাক ছুড়ে গেছে গা।
হ্যাঁ ডাক ফুটে গেছে।
যাই হোক, জোড়া কত পড়বো?
আট হাজার,
আট হাজার। দাম দাম চলবো একদম সাত হাজার।
একদম সাত হাজার, একদম সাত হাজার,
বন্ধুরা সাত থেকে আট ফেদার চলতেছে নর্মাদি উকে এই চমৎকার মন্ডি ব্ল্যাক কালার জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র কত? সাত হাজার টাকা, একদম সাত হাজার।
একদম একদম সাত হাজার।